প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে ডিজিটাল ইলেকট্রনিক্স-১ সাজেশনটি দেখাবো। আজকের সাজেশনটিতে প্রথম 5টা অধ্যায় দেখানো হয়েছে, তবে বাকি 5 অধ্যায় আমাদের ফেসবুক পেজে আপলোড করা হবে, সেখান থেকে দেখে নিতে পারবে। তাহলে চলো আজকের সাজেশনটি দেখে নাও। আমরা প্রথমেই অনুশীলনী 1 দেখব। আমরা প্রথম অধ্যায় থেকে 4টি অতি সংক্ষিপ্ত দিয়েছি, যেখান থেকে সবগুলো পড়তে হবে। এরপর সংক্ষিপ্ত রয়েছে 2টি এবং রচনামূলক একটি দিয়েছি, তবে এটা না পড়লেও চলবে, যারা পড়তে চাও তারা পড়ে নিতে পারো। এরপর দ্বিতীয় অধ্যায় থেকে আমরা 5টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 3টি এবং রচনামূলক প্রশ্ন একটি দেওয়া হয়েছে। এরপর তৃতীয় অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 3টি, 3টি ভালোভাবে পড়তে হবে। এরপর এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন আসবে ম্যাথ আকারে। এখানে রচনামূলক প্রশ্ন একটি দেওয়া হয়েছে, তবে এই একটা যদি পড়তে পারো তাহলে পুরো অধ্যায় শেষ হবে, কারণ এগুলো নিয়েই সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন থাকবে। এই প্রশ্নটা খুব ভালোভাবে পড়ে যাবে, বিশেষ করে রচনামূলক প্রশ্নে এরকম প্রশ্ন খুব বেশি থাকে এবং সংক্ষিপ্ত প্রশ্নও সবসময় থাকে। এরপর আমরা 4 নাম্বার অধ্যায়ে চলে যাই। এখান থেকে 2টি অতি সংক্ষিপ্ত দেওয়া হয়েছে। এখানে বানানটা একটু ভুল হয়েছে, এটা হবে কার্নো ম্যাপ কি। এই অতি সংক্ষিপ্ত খুবই কমন। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে একটি, এখান থেকে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবে ইনশাআল্লাহ। এরপর রচনামূলক প্রশ্ন বলে নেই, এই অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন ম্যাথ আসে, তোমরা এই অধ্যায় থেকে ম্যাথ করে যাবা। আমি এই জায়গা থেকে তোমাদের কয়েকটি ম্যাথ কমন দিয়ে দিয়েছি, যেমন হক পাবলিকেশনস এর নতুন বই এর সংক্ষিপ্ত 1-4 এবং রচনামূলক প্রশ্ন 1-3 দেখে যেও। এরপর আমাদের পঞ্চম অধ্যায় রয়েছে, যেখান থেকে তোমাদেরকে অতি সংক্ষিপ্ত দেওয়া হয়েছে 5টি এবং সংক্ষিপ্ত দেওয়া হয়েছে 2টি। এটার মধ্যে 1 নাম্বারটা বেশি কমন, সংক্ষিপ্ত আরও একটি রয়েছে, এটাও খুব কমন, এবং রচনামূলক 2টি দেওয়া হয়েছে, 2টি থেকে একটা থাকবে ইনশাল্লাহ। তাহলে এই ছিল আজকের সাজেশন। বাকি 5টি অধ্যায় আমাদের ফেসবুক পেজে আপলোড করা হবে, সেখান থেকে দেখে নিও ইনশাআল্লাহ। তাহলে এখানে আমাদের সাজেশনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।